আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলা ভয়েসে স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনারা বিদ্যুতের ফেরিওয়ালা নর্তকী সংসদে যে গান গেয়ে মাতিয়ে রাখত, সেই বটতলার শিল্পী মমতাজ বেগমের কথা হয়তোবা ভুলে গেছেন, হয়তো সে কালে হারিয়ে গেছে। আপনারা মমতাজকে ভুলে গেলেও দেশবাসী সকলে কিন্তু তাকে ভুলে যায়নি। স্বৈরাচারী হাসিনাকে নিয়ে মমতাজ একটি বক্তব্য দিয়েছেন, চলুন আমরা একটু বক্তব্যটা শুনে আসি।
এই কথা বলার মানুষ সব ফুরিয়ে গেছে। আসলে আমার মা চলে গেছে, আগে এই কথা বলতো, তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত ঘুমাইতে পারি না। এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই। আমার কোনো দেশে গেলে, কোনো জায়গায় গেলে আমার দশ পনেরো দিনের বেশি আমার ভাল লাগে না, আমার অস্থির লাগে। আমি কতক্ষণে বাড়ি আসুম, কতক্ষণে দেশে আসুম, আমার মনটা পাগল হয়ে যায়, আমি থাকতে পারি না। আমি এই যে আজকে তিনটা চারটা মাস ধরে এখানে থাকি, আমার যে কি শান্তি লাগে। তো যে কারণে আমি মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটা আমি এই মাটিতে ত্যাগ করতে চাই। অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না। এই রাজনীতি করতে এসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হইছে, হইছে না? যেই কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে। তারপরেও আমি যেভাবে চলি, আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি, অনেকেই কয় তুমি এত এইভাবে চলো না। আমি তারপরেও কই আমি তো মানুষের ক্ষতি করি না, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, আমি তো কাউরে গালি দেই না, আমি তো কাউরে বকা দেই না, আমার কেন ক্ষতি করবে?
বন্ধুরা, সকলকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন।
যাই হোক, তারপরে আমি বলবো আমি আপনাদের সন্তান, এটা মনে করেন না।
ধন্যবাদ।